একটি বিষন্ন সন্ধ্যা, প্রগাঢ় অন্ধকার নেমে এসেছে পৃথিবীর এই ভূখণ্ডে। আমার সমস্ত সত্তা আজ আঁধারে প্লাবিত হচ্ছে। প্রিয়তমা, তোমার উদ্যত কালো হাত করবস্থানের একটি দীর্ঘ প্রাচীরের মতো আমাকে ঘিরে আছে এবং তোমার পোষা ভূতের দল অন্ধকারের কালো ছায়ার ধোঁয়ার মতো উঠছে আমার চতুর্দিকে, ঘুরে ঘুরে আমাকে ভয় দেখাচ্ছে। অথচ অন্ধকার কিংবা ভূত, আমি কোনো কিছুতেই এখন আর ভয় পাই না, বরং তোমার পোষা ভূতেদের ভিড়ে একাকী অন্ধকারে বসে বসে তোমাকে নিয়ে একটি কবিতা লিখেছি। তোমার স্বেচ্ছাচারিতা, তোমার নৃশংসতা এবং তোমার দুর্বিনীত দুর্নীতির কথা। অবশ্য তোমার ভয়ে কবিতাটি মুদ্রণ করতে অসম্মত সকল বিখ্যাত সাহিত্য পত্রিকার সম্পাদকগণ। অতঃপর আমি স্বাধীন আকাশে উড্ডীন একটি মুক্ত বিহঙ্গের ঠোঁটে কবিতাটি ছুড়ে দিলাম। সেও তুলে নেয়নি তার শৈল্পিক ঠোঁটে গুলিবিদ্ধ হওয়ার শঙ্কায়। কিন্তু এই ভূখণ্ডের অধিবাসীরা এসবের কিছুই জানে না। এরা সবাই পর্নোগ্রাফি দেখতে ব্যস্ত।